একেবারে সুবর্ণ সুযোগ পুজোর আগে আপনি যদি ইন্ডিয়ান রেলে চাকরি করতে চান, এই মুহূর্তে ইন্ডিয়ান রেল পশ্চিম রেলওয়ে রিক্রুটমেন্ট সেল 5066 জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করবে। এই নিয়োগের বিজ্ঞপ্তি যথারীতি প্রকাশ করেছে রেলের সরকারি ওয়েবসাইটে। কত বছর বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কিভাবে নিয়োগ হবে, সমস্ত কিছু রেলের তরফ থেকে বিস্তারিত জানানো হয়েছে। রেলের অফিসিয়াল বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে অ্যাপ্রেন্টিস হিসেবে আবেদন করতে পারবেন 15 বছর থেকে 24 বছরের ছেলেমেয়েরা। এই পদে আবেদনের জন্য মাধ্যমিকের ন্যূনতম 50% নম্বর থাকতে হবে। সেই সঙ্গে সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই সার্টিফিকেট থাকতে হবে। ইঞ্জিনিয়ারিং বা ডিপ্লোমা ডিগ্রিধারীদের এই পদে আবেদন গৃহীত হবে না। এই পদে নিয়োগের জন্য কোনো লিখিত পরীক্ষা হবে না, কোনো ইন্টারভিউ হবে না। নিয়োগ হবে নাম্বারের ভিত্তিতে। মাধ্যমিক এবং আইটিআই এর প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি হবে। দুটো পরীক্ষার নম্বরই সমান গুরুত্ব পাবে। তবে আবেদনের সময় দেওয়া নম্বরের সঙ্গে যদি সার্টিফিকেটে থাকা নম্বরের কোনো ফারাক থাকে, তাহলে কিন্তু আবেদনপত্রটা বাতিল হয়ে যাবে। তাই বিজ্ঞপ্তি ভালো করে পড়ে ফর্ম ফিল আপ করা একান্ত দরকার। পশ্চিম রেলের এই অ্যাপ্রেন্টিস নিয়োগের জন্য অনলাইনে আবেদন করতে হবে এবং পশ্চিম রেলের রিক্রুটমেন্ট সেলের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। ফিজ অনলাইনে দিতে হবে। 23শে সেপ্টেম্বর থেকে একেবারে 22শে অক্টোবর পর্যন্ত আবেদন করা যাবে। 23শে সেপ্টেম্বরের বেলা 11টা থেকে অনলাইন আবেদন শুরু হয়ে গেছে, চলবে 22শে অক্টোবর বিকেল 5টা পর্যন্ত। এই নিয়ে বিস্তারিত বিজ্ঞপ্তি রেলের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে দেখুন, গিয়ে আবেদন করুন।
অপরদিকে ব্যাংকে যদি আপনি কাজ করার ইচ্ছে থাকে, তাহলে এই মুহূর্তে ৩০০০ জনকে কানাড়া ব্যাঙ্ক নেবে, শুধুমাত্র কাজ শেখার সুযোগ করে দেওয়ার জন্য। তাই ব্যাংকিং চাকরি করার ইচ্ছে থাকলে আপনারা যারা ব্যাংকিং পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কানাড়া ব্যাংকের এই অ্যাপ্রেন্টিস পদের জন্য আবেদন করতে পারেন। মোট শূন্যপদ সর্বভারতীয় স্তরে ৩০০০, পশ্চিমবঙ্গের জন্য ১১০টি পদ রয়েছে। এক বছরের জন্য এই কাজ করলে আপনি ব্যাংকিং সেক্টরে চাকরি পাওয়ার জন্য অগ্রাধিকার পাবেন। অ্যাপ্রেন্টিস অ্যাক্ট যেটা ১৯৬১ সাল, সেখানে ২০ থেকে ১৮ বছর বয়সীদের নিয়োগ করবে কানাড়া ব্যাঙ্ক। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকরা এই পদের জন্য আপনারা আবেদন করতে পারেন। রাজ্যের জন্য যারা আবেদন করবেন, ইংরেজির পাশাপাশি আপনার স্থানীয় ভাষায় দক্ষতা থাকতে হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাংলা এবং ইংরেজি এই দুই ভাষা আপনাকে স্বাবলম্বী হতে হবে। পশ্চিমবঙ্গের জন্য আবেদন করতে গেলে আপনাকে বাংলা জানতেই হবে, সঙ্গে ইংরেজি। দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় পড়াশোনার মাধ্যমে স্থানীয় ভাষাতে আপনাকে দক্ষ হতে হবে, আর বাকিদের স্থানীয় ভাষার পরীক্ষায় বসতে হবে। যাদের বেছে নেওয়া হবে তারা সংশ্লিষ্ট রাজ্যের কোনো ব্রাঞ্চ থেকে বেছে নেওয়ার সুযোগ পাবেন, যে কোনো একটা ব্রাঞ্চ বেছে নেওয়ার সুযোগ পাবেন। নিজ নিজ ব্রাঞ্চেই প্রশিক্ষণের কাজ এক বছর তাদেরকে করতে হবে। এই নিয়োগের জন্য আবেদনপত্র গ্রহণ শুরু হয়ে গেছে ২১শে সেপ্টেম্বর থেকে ৪ঠা অক্টোবর পর্যন্ত চলবে। কেবলমাত্র অনলাইনে আবেদন করা যাবে এবং কানাড়া ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট কেরিয়ার সেকশানে গিয়ে নির্দিষ্ট লিঙ্কে ঢুকে আবেদন করবেন এবং প্রতি মাসে ১৫,০০০ টাকা করে দেওয়া হবে স্টাইপেন্ড। ব্যাংক যেদিন বন্ধ থাকবে সেদিন ছুটি থাকবে এবং মাসে একদিন ছুটি। পশ্চিমবঙ্গের ১১০টি আসনের মধ্যে কলকাতায় ১৭টি, উত্তর ২৪ পরগনায় ১১টি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলিতে ৬টি করে আছে, মুর্শিদাবাদে ৭ জন, কোচবিহারে ৫ জন, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হাওড়া, বাঁকুড়া, বীরভূম, দার্জিলিং, জলপাইগুড়িতে ৪টি করে আসন আছে। মালদা, পুরুলিয়া, দক্ষিণ দিনাজপুরেও ভ্যাকেন্সি রয়েছে।
এই নিয়োগের অফিসিয়াল যে বিজ্ঞপ্তি সেটা কানাড়া ব্যাঙ্ক আগে প্রকাশ করেছে। এই নিয়োগের বিজ্ঞপ্তি খুঁটিনাটি জানতে আপনারা অবশ্যই অফিসিয়াল লিঙ্ক দেখুন। আপনারা অবশ্যই মতামত জানাবেন। চাকরি সংক্রান্ত খবর পেতে যদি ইচ্ছুক হন nimtitadarshan channel দেখবেন এবং আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। নমস্কার।